নমস্কার, কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি বিকেল 4টা থেকে। আর এখন আমি যাব কোথায়, চলুন গিয়ে পরে আপনাদেরকে দেখাচ্ছি আমি কোনখানে যাচ্ছি। তো এই যে দেখতে পাচ্ছেন আমি এখন চলে এসেছি, আর এই জায়গাটাকে চিনতে পারছেন, অনেকে হয়তো চিনতে পারছেন, আর যারা নতুন বন্ধু তারা তো চিনবেন না, তো আমি বলে দেবো। আর আমি এসেছি এই যে ছেলেকে নিয়ে ব্যায়ামের ক্লাসে। আর এই যে দেখতে পাচ্ছেন আমার ছেলে বসে আছে, আর ওর বন্ধুরা সকলেই আর কি বসেছে ব্যায়াম করার জন্য। কারণ আজকে কি, আজকে হচ্ছে আন্তর্জাতিক যোগ দিবস। তো আন্তর্জাতিক যোগ দিবস উপলক্ষে আমাদের ম্যাম স্যার দুজনে আর কি ছোট্ট করে অনুষ্ঠান আর কি বাচ্চাগুলো নিয়ে করবে। তো সেই জন্যে আর কি এই যে সকলে আর কি সাদা ড্রেস পরে এসেছে দেখতে পাচ্ছেন। আর এই যিনি হচ্ছেন আমাদের স্যার, আর স্যার ম্যাম দুজনেই আসেন, প্রতিদিন আসেন না, এখানে সপ্তাহে একদিন ক্লাস করানো হয়। আর ম্যাম এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের ম্যাম। তো ম্যাম আসেন সোনামুখীর থেকে, অনেকে হয়তো জানেন এই যে আমাদের ম্যামকে আমি আগে ম্যামের পরিচয় আপনাদের সঙ্গে করিয়ে দিয়েছিলাম, আগের একটা ভিডিও যখন বানিয়েছিলাম তখন করিয়েছিলাম।
আপনি এই সাইডটা করান না।
তো যাই হোক, এখন এই যে সকালে আর কি ব্যায়াম করতে শুরু করেছে। তো একটি একটি করে ব্যায়াম সুন্দর করে ওরা গুছিয়ে করছে। ম্যাম আর কি পেছনে ওই যে ওদেরকে করাচ্ছে, আর এক একটি ব্যায়ামের নাম বলে দিচ্ছে, আর বাচ্চাগুলো সুন্দর করে সে অনুযায়ী ব্যায়ামগুলো করছে। যেহেতু অনেক ছোট ছোট বাচ্চা আছে, সকলেই বাচ্চাগুলো তার নামগুলো মনে থাকে না, সেজন্য ম্যাম আর কি নামগুলো ব্যায়ামের বলে দিচ্ছে। আর এটা যেহেতু নিজেদের মধ্যেই আর কি অনুষ্ঠানটা করা হচ্ছে, বাইরে তো নয় যে বাইরে যে অনুষ্ঠান করা হচ্ছে কিছু বলতে পারবেন তা নয়। ম্যাম যেহেতু নিজের ক্লাসেই আর কি অনুষ্ঠানটা করাচ্ছেন, তো সেহেতু ম্যাম বলে দিচ্ছে নামগুলো, আর সেই অনুযায়ী বাচ্চাগুলো পরপর একটা একটা করে ব্যায়াম করছে। আর একটা আধটা তো ব্যায়াম নয়, 21খানা ব্যায়াম পরপর করবে, সেহেতু বাচ্চারা তো ছোট বাচ্চা ভুলে যাবে, তাই ম্যাম আর কি নামগুলো একটা একটা বলে দিচ্ছে, সেই অনুযায়ী বাচ্চারা সকল বাচ্চারা করছে। আরও যে দেখতে পাচ্ছেন এক একজন করে সকলে করছে, আর একসাথে করছে, তো খুবই সুন্দর দেখতে লাগছে।
তো ছোট্ট বাচ্চাগুলো ব্যায়াম করছে, দেখতে খুবই ভালো লাগছে। আমার তো অনেক ভালো লাগছে, আপনাদের কতটা ভালো লাগছে আপনারা কমেন্টের মাধ্যমে অবশ্যই আমাকে জানাবেন। আর এই মুহূর্তে একটা কথা মনে করে দিই, যে সকল নতুন পুরাতন বন্ধুরা এই মুহূর্তে আমার চ্যানেলে এসেছেন, ভিডিও দেখছেন, তাদের কাছে আমার একটা অনুরোধ যে ভিডিওটা আপনারা স্কিপ করবেন না, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। আর ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন, শেয়ার করবেন, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনে দাবিয়ে দিবেন, যাতে করে পরবর্তী ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনাদের এখানে পৌঁছে যায়। আর যে সকল পুরাতন বন্ধুরা প্রতিনিয়ত আমার ভিডিও দেখেন তাদেরকে তো আমার বলার কিছু নেই, তাদেরকে তো অনেক অনেক ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। কারণ তারা যেভাবে আমাকে উৎসাহ দিয়ে যাচ্ছে প্রতিদিন কমেন্টের মাধ্যমে, খুব সুন্দর সুন্দর আর কি কমেন্ট করছে, তাদেরকে তো মানে ধন্যবাদ দেওয়াটাই কম হবে। এত সুন্দর সুন্দর কমেন্ট করে কিছু কিছু বন্ধু আছে খুবই সুন্দরভাবে কমেন্ট করে, আর কমেন্ট পড়তে সকলেরই তো ভালো লাগে, উত্তর দিতেও ভালো লাগে, সেজন্য আরও উৎসাহ পাই ভিডিও করার জন্য। সেজন্য আরও ভিডিও যখনই ভাবি করবো না, কিন্তু যখন এই কমেন্টগুলো পড়ি তখন না ভাবি না আরও ভিডিও করি না। আমার কিছু বন্ধু আছে যারা প্রতিনিয়ত আমার ভিডিও দেখে, সেজন্য আমার ভিডিও করতে আমার আরও ভালো লাগে।
যাই হোক, প্রতিদিনই তো একই রকম ভিডিও আপলোড করি, তো আজকে ভাবলাম একটু অন্য রকমের ভিডিও আপলোড করি, কারণ প্রতিদিনই তো আমাদের সংসারের যা কাজ, আমাদের যা লাইফস্টাইল, যেহেতু আমাদের চ্যানেল, তো আমাদের সংসার সকাল থেকে রাত পর্যন্ত যা যা কাজ সেগুলো প্রতিদিন আমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে ভাবলাম আজকে একটু স্পেশাল দিন, আর আজকে যেহেতু যোগ দিবস সেই জন্য ভাবলাম আজকে ব্যায়ামের ভিডিওটাই আমাদের সঙ্গে শেয়ার করি। তো সেই মতন আর কি এই যে ব্যায়ামের ক্লাসে এসে আর কি শুরু করে দিয়েছি ভিডিও করতে। আর এখন এই যে ব্যায়াম যে বাচ্চাগুলো করছে একটা একটা করে আমাদের সঙ্গে শেয়ার করছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। আর ব্যায়াম করা শরীরের জন্য কতটা ভালো সেটা আমরা সকলেরই জানি, কিন্তু এই যে আমাদের এখন আমরা এতটাই ব্যস্ত কর্মময় জীবনে, আমরা এখন আর ব্যায়াম করি না। যখন আমাদের কিছু হয় শরীরের প্রবলেম তখনই আমরা ব্যায়ামের দিকে ছুটি, তাছাড়া আমরা ব্যায়াম করিই না। আর আমি যেহেতু আমার ছেলেকে ব্যায়ামের ক্লাসে ভর্তি করেছি, সেহেতু ব্যায়ামের গুরুত্ব কতটা আমি সেটা ভালো করে এখন বুঝতে পারি। কারণ ম্যাম যখন ব্যায়ামগুলো করান, স্যার যখন করান, প্রতিটা ব্যায়ামের কী উপকারিতা আর সুন্দর করে গুছিয়ে বলে, তখন তো শুনি, তখন আর ব্যায়ামগুলো করে সেটাও আমি দেখি। যেহেতু আমি ছেলেকে নিয়ে প্রতিটা ক্লাসে আমাকে আসতে হয়, সেহেতু এখন আস্তে আস্তে একটা অভ্যস্ত হয়ে গেছে, আর দেখে দেখে অভ্যাসও হয়ে গেছে, আর শুনতে শুনতে মুখস্থও হয়ে গেছে যে কোনটার করলে কি হয় না হয়, প্রতিটা জিনিসই আর কি সুন্দর করে ম্যাম স্যার বুঝিয়ে দেন, তো সেই জন্য আর কি বুঝতে পারি। আর বাড়িতে গিয়ে বাবু যখন প্র্যাকটিস করে যেটা পারে না সেটা ওকে দেখিয়ে দিই, তো সেই জন্য আরও ভালো করে প্রতিটা ব্যায়ামের গুরুত্ব আর কি বুঝতে পারি। আর ব্যায়ামের গুরুত্ব বুঝতে পেরে যে ছেলেকে ভর্তি করেছে, আর সত্যিই মানে ব্যায়াম করা শরীরের জন্য খুবই ভালো। পিছনে দেখতে পাচ্ছেন কত মানুষজন আসছে এখানে আর কি ঘোরার জন্য। বলেছিলাম না এই জায়গাটা খুবই সুন্দর একটা জায়গা, আর এখানে অনেক সুন্দর ঘোরার জন্য আর কি বিকালবেলায় অনেক মানুষজন এখানে প্রতিদিনই আসে। ওই যে দেখতে পাচ্ছেন কত মানুষজন আসছে, ছবি তুলছে, ফটো তুলছে, সব কিছুই করছে। কারণ এখানে কালী মন্দির, শিব মন্দির অনেক কিছু আছে দেখার জন্য। পুরো ভিডিওটা তো আমি আপনাদেরকে শেয়ার করতে পারছি না, পুরো জায়গাটার ভিডিও আর কি শেয়ার করতে পারছি না, কারণ আমার চ্যানেলে এই পুরো জায়গাটার একটা ভিডিও দেওয়া আছে। আর এই জায়গাটা অনেকটাই বড়, ঘোরার জন্য দেখার জন্য অনেক কিছুই আছে। তো যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তারা অবশ্যই ভিডিওটা একবার দেখবেন। ভিডিওটা দেখলে আপনারা বুঝতে পারবেন এই জায়গাটা কত সুন্দর। তো আজকে যেহেতু যোগ দিবস সেই জন্য আমি যোগারই ভিডিও করছি। আর যে দেখুন বাচ্চাটা এখন পিরামিড করছে, আর কত সুন্দর লাগছে এই পিরামিডটা করেছে, খুবই সুন্দর লাগছে পিরামিডটা দেখতে। তো এরা যখন এরকম ভাবে পিরামিড অনুষ্ঠানের সময় করে দেখতে খুবই ভালো লাগে। আর এই যে দেখুন আর একটি করেছে, এটাও দেখতে খুবই ভালো লাগছে। তো এখন অনেক কিছুই আর কি স্যার ম্যাম এদেরকে করাবে, অনেক কিছুই আর কি হবে। তো এখন আমরা এই যে বসেছি আবার সকালে মিলে, স্যার আর কি একটু রেস্ট করতে দিয়েছে বাচ্চাগুলোকে, কারণ বাচ্চাগুলো অনেকক্ষণ ধরে তো ব্যায়াম করছিল, সেই জন্য একটু রেস্ট করতে দিয়েছে। তো এই যে দেখতে পাচ্ছেন বাচ্চাগুলোর কত আনন্দ হচ্ছে, আর সকল বাচ্চারা একসাথে আস্তে আস্তে বন্ধু হয়ে উঠেছে। আর বাচ্চারা তো সকলেরই বেশিরভাগই একা একা থাকে, আর একসাথে থাকলে যা হয় বাচ্চাদের আনন্দ ফুর্তিটা একটু বেশিই হয়। আর আমরা সকল গার্জেনরাও যেহেতু বাড়ির মধ্যে থাকি, আর একটা দিন সপ্তাহে এখানে আসি, সবাই গল্প গুজব করি, খুবই ভালো লাগে এই দিনটা আমাদের এখানে। সকল সুন্দরভাবে কাটে বিকালবেলাটা, আর সকলের সাথে দেখা হয়, খুবই ভালো লাগে, কথাবার্তা, বিভিন্ন গল্প গুজব সব কিছু হয়, যা হয় একসাথে অনেকে জুটলে আর কি যা হয়, তো সেটা আমাদেরও মধ্যে হয়, বাচ্চাদেরও ব্যায়াম করা হয়, সব কিছুই হয়। আর দেখতে পারেন জায়গাটা কতটা বড়, জায়গাটা অনেক বড় জায়গা, এটা অনেক বড় আর অনেক সুন্দর এই জায়গাটা। আর স্যার বলেছিলেন আমাদেরকে গ্রুপ ছবি নেবে আজকে গার্জেনদের সকলেরই, তো সেই জন্য আমরা এখন বসেছিলাম যে গ্রুপ ছবি তোলার জন্য। তারপরে স্যার আজকে যে বাচ্চাদের জন্য, গার্জেনদের জন্য, সকলের জন্য আর কি সিঙ্গাড়া আনা করেছিলেন, হালকা টিফিন, তো সকলে মিলে আর কি ভাগ করে খাবে, তো এখন সেটা দেওয়া হচ্ছে সকলকে। তো আপনারা তো দেখলেন ব্যায়াম করছে, তো এখন অনেক ব্যায়াম করবে, এখন নাচের সাথে অনেক ব্যায়াম আর কি করা হবে। তো এখন আমাদের বাড়ি ফিরতে রাত হয়ে যাবে, তো সেই জন্য বিকালে আর কি ছবিগুলো কয়েকটা তুলে নিল আর ভিডিও কিছু কিছু আমার সঙ্গে শেয়ার করলাম, কারণ পুরো ভিডিও শেয়ার করতে গেলে আমার অনেক বড় আজকের ব্লগটি হয়ে যাবে। সেই জন্য আমি কিছু কিছু ভিডিও আমার সঙ্গে শেয়ার করলাম। আশা করি যে ভিডিওগুলো আর কি আমি জোগাড় শেয়ার করলাম সেগুলো আমাদের সকলেরই ভালো লাগবে। তো আজকের ভিডিওটা যদি আমাদের ভালো লাগে থাকে অবশ্যই একটা লাইক করবেন। তো আজকের ভিডিওটা বেশি বড় করবো না, আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।